আইপিএল নিলামে মোস্তাফিজ তাসকিনদের কার ভিত্তিমূল্য কত? সবচেয়ে বড় খবর হচ্ছে আইপিএল এর নিলাম থেকে বাদ পড়েছেন Shakib আল হাসান। 1 কোটির ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন করেছিলেন Shakib, তবে চূড়ান্ত নিলাম থেকে বাদ পড়েছেন তিনি। তবে Shakib চলে গেলেও চূড়ান্ত নিলামে জায়গা পেয়েছেন 7 জন বাংলাদেশি। আগামী 16ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে আইপিএল এর নিলাম। এই নিলামে অংশ নিতে 1355 জন খেলোয়াড় নিবন্ধন করেছিলেন। তবে আইপিএল কর্তৃপক্ষ চূড়ান্ত তালিকায় জায়গা দিয়েছেন 350 জন ক্রিকেটারকে। এই তালিকায় আছেন 7 জন বাংলাদেশি ক্রিকেটার। ক্রিকবাজে এক প্রতিবেদনে নিশ্চিত করেছে বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিদের কাছে একটি মেইল দিয়ে মিনি অকশনের সময় জানিয়েছেন। ওই দিন স্থানীয় সময় বেলা 1টায়, বাংলাদেশ সময় 3টা 350 জন খেলোয়াড়কে নিয়ে নিলাম হবে। এই 350 খেলোয়াড়ের মধ্যে 240 জন ভারতীয়, 110 জন বিদেশি, 77 জন খেলোয়াড়ের স্লট ফাঁকা, এর মধ্যে বিদেশি 31 জন। বাংলাদেশ থেকে সংক্ষিপ্ত নিলাম তালিকায় জায়গা পাওয়া ক্রিকেটাররা হলেন মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান Shakib, rishad hossain, তাসকিন আহমেদ, নাহিদ রানা, রকিবুল হাসান ও শরীফুল ইসলাম। আইপিএল নিলামে 40 জন ক্রিকেটারের ভিত্তিমূল্য সর্বোচ্চ 2 কোটি রুপি। একমাত্র বাংলাদেশি হিসেবে এই সর্বোচ্চ ক্যাটাগরিতে আছেন মোস্তাফিজ। গত মৌসুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন বাঁহাতি এই পেসার। রিশাদের ভিত্তিমূল্য 75 লাখ রুপি। একই ক্যাটাগরিতে আছেন তাসকিন, নাহিদ, শরীফুল, তানজিম ও রাকিবুলের ভিত্তিমূল্য 30 লাখ রুপি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে কতজন ক্রিকেটার সুযোগ পাবেন সেটাই এখন দেখার বিষয়।